আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আরও একটি নতুন গল্প নিয়ে। তো এই গল্পটি মূলত এক আপুর, সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছিল যে ভাই আমার এই গল্পটি প্লিজ তুমি তোমার ইউটিউব চ্যানেলে শেয়ার করে দাও। তো তার জন্যই এই আপুর গল্পটি শেয়ার করতেছি। আর আমি ভাই অনেক অসুস্থ, নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো চলো বেশি কথা না বলে গল্পটি শুরু করে ফেলি। যাক, অবশেষে ছয় বছরের ভালোবাসা পূর্ণতা পেল। শেষ পর্যন্ত শুনবেন, তাহলেই ব্যাপারটি বুঝতে পারবেন। জীবনে যে শুধু ভালোবাসা হারালেই দুঃখ কষ্ট হয়, ডিপ্রেশনে যেতে হয়, শুধু কি এটার কারণেই, নাকি এছাড়াও আরও বড় বড় কারণ আপেক্ষ থাকে যেগুলোর জন্য সে মানুষ নিস্তব্ধ হয়ে যায়। আমি আজকে আমার গল্পটা বলতে যাচ্ছি, তবে বিধাতার কাছে আমার একটাই প্রশ্ন, ছোঁয়ার আগে আপনি তাকে কেন কেড়ে নিলেন? শুনেছি উনি যা করে সবার ভালোর জন্যই করে। আমি আদৌ বুঝতে পারছি না এ কেমন ভালো হলো আমার। আমার বাড়ি ফটিকছড়ি, বাবা ছোটোখাটো ব্যবসায়িক, পড়াশোনার বেশ মেধাবী ছিলাম আলহামদুলিল্লাহ। হয়তো নিজেরটা নিজেই প্রশংসা করছি, তার জন্য দুঃখিত। পড়াশোনার পাশাপাশি আমি প্রাইভেটও পড়াতাম। তখন আমি কলেজে নতুন পা দিয়েছিলাম, সায়েন্স নিয়ে পড়াশোনা করতাম। তবে পরিবার থেকে সোজা সাপটা কথা বলতো, আমার টিউশনি করাতে হবে না, যখন যা লাগে সবই দিবে। আসলে সবই দিত, বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়া, বাহিরে নাস্তা করা, সব কিছুরই খরচ দিত পরিবার থেকে। না করার কোনো শব্দই শুনতে হয়নি আমাকে। পরিবারের একটা কথাই ছিল, আমার পড়াশোনার যা যেন সমস্যা না হয়, তাই বলতো টিউশনি না করার জন্য। কিন্তু পরিবারের সব কথা শুনলেও টিউশনের কথাটা কানে নিতাম না, এক কান দিয়ে প্রবেশ করতাম আর অন্য কান দিয়ে বের করে দিতাম। যাক, পড়াশোনার পাশাপাশি টিউশনি করাতাম, প্লাস অনলাইনে কিছু মেডিসিন ও বিক্রি করতাম। কেননা অনেক আপুরা অনেক সমস্যায় ভোগে, যেগুলো হয়তো পরিবারকে বলতে লজ্জা পায় বা ডাক্তারকে বলতে লজ্জা পায়, তাই। কেননা সব পরিবার কিন্তু এক না। সারাদিনে তিন ঘন্টা সময় দিতাম টিউশনি আর অনলাইন মেডিসিন বিক্রিতে, বাকিটা সময় পড়াশোনার নিজের দিক খরচ করতাম। বেশ সুখেই ছিলাম আমি। তবে আমি যে ছাত্রীকে প্রাইভেট পড়াতাম সে ছাত্রীর দুই ভাই আর তাকে নিয়েই এক বোন। তবে দুই মাস প্রাইভেট পড়াইছি, কিন্তু তার বড় ভাইকে কখনো দেখিনি, তবে মেজো ভাইকে দেখেছি অনেকবার। তো ঘটনাটা ঘটে বৃষ্টির দিন। আমি বাসা থেকে বের হয়ে ওদের বাসায় যাওয়ার জন্য, আমার বাসা থেকে ওদের বাসায় যেতে এক থেকে দুই মিনিট সময় লাগে। যাক, সেদিন আমি মার্কেটে গিয়েছিলাম নিজের কিছু আসবাবপত্র কিনতে। তো কেনার পর রিক্সা নিয়ে বাসার কাছে আসলাম। তবে বৃষ্টি ছিল, কিন্তু রিক্সাওয়ালা অন্য ভাড়া নেওয়ার জন্য আমাকে রিক্সা স্ট্যান্ডেই নামিয়ে দিলে। আসলে ওনার সাথে স্ট্যান্ড পর্যন্তই কথা হয়েছে ততটুকুই, তাই সেখানে নামিয়ে দেয়। তারপর নামার পর একটা দোকানের দিকে দাঁড়াইলাম যেন পানি না পড়ে বৃষ্টিতে। একবার ভাবছি দৌড় দিব, আবার ভাবছি না, এখন একটা ছেলে আসে, চোখে সানগ্লাস সাদা, দেখতে একেবারে ভদ্রের মতো। যাক, উনি পাশে এসে বলল, কোথায় যাবেন? আমি বললাম, আপনাকে বলতে হবে কেন, তখন উনি চুপ করে আমার বাসার দিকে যাচ্ছে। তখন ডেকে বললাম, যদি আমাকে ছেড়ে দিতেন ওই পর্যন্ত। তখন উনি বলে ঠিক আছে। তো উনি আমাকে বাসায় ছেড়ে বাসায় চলে যায়। তারপর আমি বাসায় গিয়ে কাপড় চেঞ্জ করে ছাতা নিয়ে প্রাইভেট পড়াতে যাই। বাসায় ঢুকেই দেখি সেই ছেলে যে আমাকে ছাতা দিয়ে এগিয়ে দিয়েছিল। যাক, আমি আর কিছু না বলেই তখন প্রাইভেটে পড়াতে শুরু করব। তখনই আন্টি মানে ছাত্রীর মা বলে উঠল, আজকে পড়াতে হবে না, বাইরে বৃষ্টি যেহেতু, আসো এক ঘন্টা আমাদের সাথে আড্ডা দাও। আমিও না করিনি। একটু পর পর নাস্তা আসতে শুরু করলো, এগুলো নাকি সব বড় ছেলের পছন্দ। তারপর ওনার পিক দেখা শুরু করলাম অ্যালবামে। যাক, পরে জানতে পারলাম উনি ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ারিংয়ে। তখন কেমন জানি ভালো লাগতে শুরু করে, তবে তখনও মনের ভিতর ফিলিংস জেগে ওঠেনি যে ওনার ভালোবাসা। তো কোনোভাবে ওনার সাথে ফেসবুকে অ্যাড ফ্রেন্ড হয়ে যায়। তারপর টুকটাক কথাবার্তা অতটুকুই, ধীরে ধীরে বন্ধুত্ব। এভাবে এক বছর থাকার পর দুজনেরই ভালো লাগা কাজ করে। তখন দুজনের সিদ্ধান্ত নেই সম্পর্কটা ভালোবাসাতে পূর্ণতা দিব। সেটাই হলো এক বছর পর। তবে এই না যে প্রেমে পড়ে পড়াশোনা বা সব কিছুই দুজনেই ভুলে গেছি, এমনটা না, সবই ঠিক রেখেছি। নিয়ম তিরিশ থেকে চল্লিশ মিনিট কথা বলতাম সারাদিনে, অতটুকুই। বেশ ভালোই চলছিল। তাকে নিয়ে কত জায়গায় ঘুরতে গিয়েছিলাম হিসাব ছাড়া। কয়েক হাজার পিক আছে তার সাথে আমার। সে খুব কেয়ারিং করতো। যাক, সব কিছুই ঠিকঠাক মতো যাচ্ছিল। তখন আমি কলেজ শেষ করে ভার্সিটি জগতে পা দেই। ততক্ষণে আমাকে অনেক জায়গা থেকে চাকরির অফার করতে শুরু করে, কিন্তু আমি সেই আগের চাকরি আর টিউশনই করাতাম। আমাদের সম্পর্কটা তখন দুই বছর। কিভাবে যেন আমার পরিবার জেনে যায়, সমস্যাটা শুরু হয় তখন থেকেই। মা বাবা আমাকে কখনোই মারেনি, কিন্তু ওই দিন আমাকে মেরেছিল। বাবা বলল, তোকে ছাড় দিয়েছি বলে তুই যা তা করবি সেটা তো মেনে নিব না, এসব বাদ দে। তো পরিবারের কথা মতো বাদ দিয়ে দেই, কিন্তু তখনও আমি বুঝতাম না অভ্যাস কী জিনিস বা কষ্ট কী জিনিস, কেননা সে তো সব সময় পাশেই ছিল। তারপর পরিবারের কথা মতো তার সাথে কথা বলা বন্ধ করে দেই, কিন্তু এক রাত পার হতেই কষ্ট হয়ে গেল অনেক। তারপরের দিন মনে হচ্ছে আমার দম বন্ধ হবে যদি তার সাথে এখনই কথা না বলি। থাকতে পারিনি আর, তাকে সবটা খুলে বললাম। সে বলল, পরিবেশটা ঠান্ডা হোক, এখন পড়াশোনায় মন দাও, সময় হোক যা করার আমি করব, তুমি পাশে থাকিও। যাক, সান্ত্বনা পেলাম, কিন্তু আমার পাগলামি বেড়ে গেল তার জন্য। বাবা বুঝতে পেয়ে প্রাইভেট বন্ধ করে দিল, মোবাইল নিয়ে নিল। তবে আমি লুকিয়ে ঘরের মোবাইল দিয়ে কথা বলতাম। এভাবে কয়েকদিন পর বাবার কাছে ধরা খেয়ে গেলাম। সেদিন বাবা রেগে গিয়ে তার আব্বু আম্মুকে যা তা বলল যে আমার মেয়েকে টাকার লোভ দেখিয়ে বড় ছেলে লাগিয়ে দিয়েছেন, ভালোই তো শিখিয়েছেন। কথাগুলো আরও আগাচ্ছিল। তবে এই ছোট্ট ব্যাপারটা নিয়ে মারামারিতে পরিপূর্ণ হইল। এখন দুজনেই দুই দিক। তবে সে বলেছে সব কিছুই সামলিয়ে নেবে, শুধু তুমি পাশে থাইকো। আমার পরীক্ষা চলছে, আমি পরীক্ষাটা দেই। যাক, সে পরীক্ষা দিয়ে হোস্টেল থেকে বাসায় আসে। তো তার সাথে কথা বলার জন্য বের হই বাসা থেকে। তখন কেউ একজন বাবাকে বলে দেয়। বাবা লোক নিয়ে সেখান থেকে তাকে ধরে এনে অনেক মারে, পরে বাসায় বিচার দেয়। তারপর আমার পড়াশোনা টোটালি বন্ধ করে দেয় বাবা। কিন্তু এদিকে আমি তার জন্য এতটাই পাগল হয়েছিলাম, তাকে ছাড়া বাঁচব না আমি। তারপর বাবাকে, পরিবারকে অনেক বোঝালাম, কিন্তু তাদের একটাই কথা, এতে আমি মারা গেলেও ও তার এখানে বিয়ে দিবে না। আর ওদের পরিবারের সেম কথা, সব কিছু উল্টিয়ে গেলেও ও আমাকে তাদের ছেলের বউ মানবে না। তারপর তিন মাস পড়াশোনা টোটালি বন্ধ ছিল। তারপর বাবাকে বলি যে আপনারা যা বলবেন তাই করব, তবে আমি পড়াশোনা করব। বাবা বলে ঠিক আছে, স্বপ্ন পূরণ করো আগে। যাক, সব কিছু নতুন করে শুরু করলাম। তবে তার সাথে কথা হতো সব সময়, একেবারে হুঁশিয়ারি থাকতাম যেন কেউ না বুঝতে পারে। এভাবে আরও চার বছর চলে। আমার জন্য বড় ঘর থেকে একটা বিয়ের সম্বন্ধ আসে। উনাদের একটাই ছেলে, আর কেউ নেই। তো বাবারও দেখি অনেক মতামত আছে। বাবা প্রায় বিয়ে ঠিক করেই ফেলছে। পরে আমি তাকে সবটা বলি। তারপর সে সব ব্যবস্থা করে সুযোগ মতো পালিয়ে যাই। তারপর আমরা বিয়ে করি, একই ছাদের নিচে বসবাস করতে থাকি। তবে বাবা অনেক খোঁজাখুঁজি করে আমাদেরকে পাচ্ছে না। বাবা ততদিনে ওদের পরিবারের নামে মামলা দিয়েছে, ওনারা নাকি আমাকে গুম করেছে। যাক, সমস্যার উপর সমস্যা। তারপর মামলার রায় যেদিন হবে সেদিন আমাকে আনতেই হবে। তা আমরা আসি। তারপর আমার বাবা আমাকে জোর করে নিতে চাইলো। সেখানে পুলিশ চেয়ারম্যান ছিল। আমি বয়ান দিলাম যে সব কিছু নিজের ইচ্ছেতেই করেছি। ওনারা আমাকে অনেক বোঝালো, আমি ভয়ে বলছি না তো? আমি বললাম না। তখন ওনারা সিদ্ধান্ত নিল মেয়েকে মেয়ের বাসায় দিতে হবে, এক মাস পর আবার প্রশ্ন করা হবে, তখন মেয়ে যা বলে তাই হবে। আমি না চাইতেও তারা এসব রায় করলো। আমাকে আমার পরিবার নিয়ে গেল। তারপর পরিবার আমাকে অনেক বোঝাতে শুরু করলো যে আমি ভুল সিদ্ধান্ত নিচ্ছি, আরও কত কিছু। তবে কোনো ভয় দেখায়নি, আমাকে যথেষ্ট বুঝিয়েছে। আমি চুপ করে সব কিছুই বুঝলাম। তবে এই এক মাস কোনো মোবাইল ছিল না আমার কাছে। তারপর দুজনকে এক সময় ডাকা হয়। তবে আমাদের কেউ দেখতে পারছিল না কারো চেহারা। মোবাইল ফোনে ওনারা কল দিয়ে প্রশ্ন করে সব কিছু নিজের ইচ্ছায় কিনা। তখনও আমি বলি হ্যাঁ, নিজের ইচ্ছায় সব কিছু করেছি এবং নিজের ইচ্ছায় বিয়ে করেছি। আপনারা এক মাস আমাদেরকে আলাদা করে রাখছেন, এটার জন্য আপনাদের জবাবদিহি দিতে হবে। তারপর চেয়ারম্যান অনুমতি দিল, মেয়েকে স্বামীর বাড়িতে দিতে হবে। এ বলে সব শেষ করলো।
যাক, বাবা বাসায় আসলো, বাবার পায়ে ধরে বসে রইলাম। কিছুক্ষণ পর দেখি সেও আমাদের বাসায়, সেও এসে পায়ে ধরে রইল, যেন দুজনকে মেনে নেয়। তারপর পরিবারের কথায় বাবার মন গলে, তারপর বাবা রাজি হয়। তারপর বাবা নিজে গিয়ে তার বাবার কাছে, মানে আমার শ্বশুরের কাছে গিয়ে জড়িয়ে ধরে ক্ষমা চায়। পরে সব কিছুই মিটে যায়। তারপর ধুমধাম করে আয়োজন করে বিয়ে হয়, আলহামদুলিল্লাহ। তখনের ফিলিংসটা যদি বুঝতে পারতাম আপনাদেরকে। আবার শুরু করি পড়াশোনা আগের মতো। তখন ছাত্রী ভাবি বলে ডাকতো, আন্টি আগের মতোই নাম ধরে ডাকতো ভালোবেসে। তো এক বছর পার হলো আমাদের সাংসারিক জীবন। তবে সে চেয়েছিল বাবু পরে নিবে, আমিও সেটাতে সম্মতি দিলাম। যেহেতু পড়াশোনা করছি। এক বছর পর পিচ্চি ননদ বলছে যে আমি কি ফুপু ডাক শুনতে পারবো না ভাবি? তখনই বুঝতে বাকি রইল না যে কথাটা শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে। তবে সবাই আমাকে অনেক আদর করত। তারপর স্বামীকে জোর করি বাবু নিব, তারপর সে রাজি হয়। এভাবে আরও পাঁচ মাস যায়। তারপর আলহামদুলিল্লাহ আমি মা হতে চলছি। দুই পরিবার অনেক খুশি। আমার ঘরে যেদিন ভালো কিছু রান্না করত সেদিন সবার খাবার পাঠিয়ে দিত, আবার শ্বশুরের ঘরে যেদিন ভালো কিছু রান্না করত খাবার পাঠিয়ে দিত। দুই পরিবারের মিলটা বেশ জমজমাট হয়ে উঠেছিল, চারিদিকে সুখ আর সুখ। কিন্তু এই সুখটা যে হঠাৎ এভাবে নিয়ে যাবে বুঝে উঠতে পারিনি। সে তখন চাকরি করত প্লাস পড়াশোনাও করত। সে তার চাকরির অবস্থান থেকে তার কোনো এক বন্ধুর বাইক নিয়ে বাসায় আসছিল, আর সেখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে। তারপর তাকে নর্মালি হসপিটালে ভর্তি করাই, কিন্তু তার মোবাইল লক ছিল, সেটাকেও খুলতে পারেনি। সে সব সময় এক টাইমে বাসায় আসতে হবে, ওই দিন দেরি হচ্ছে। তখনই আমি ফোন দেই। ফোন দেওয়ার আগেই রিসিভ হয়ে গেল। আমার সাথে একজন সুন্দর করে কথা বলছে, আমি কি হই তার। তবে ওনার কথাগুলো শুনে আঁচ করতে পেরেছি যে ভালো কিছু হয়নি। তাই আমি কান্না করে দেই জোরে জোরে। তখন মা আমার কাছে এসে মোবাইলটি নিয়ে ওনার সাথে কথা বলতেই জানতে পারে কোন হসপিটালে আছে। পরে মা ছোট দেবরকে কল দেয়, তখন দেবর ও ভার্সিটি পড়ে, সে সেখান থেকে কয়েকজন ছেলে নিয়ে যায়। জীবনে প্রথম দেখলাম ভাইয়ের জন্য ভাই এভাবে কান্না করছে, তাকে কেউ ধরে রাখতে পারছে না। পরে সে একটা নামি দামি হসপিটালে নিয়ে যায়, সেখানে আইসিইউতে অ্যাডমিট করায়। আমার বাবা মা, তার বাবা মা সবাই কান্না করছে, যেভাবে আমাকে মারছিল। আর সে বাবা টাকার বস্তা নিয়ে ডাক্তার হাতে ধরিয়ে দিয়ে বলে চিকিৎসার যেন কোনো কমতি না থাকে। আর একটু হলে পায়ে ধরে ফেলতো আমার শাশুড়ি, আর আমি ডাক্তার এর পায়ে ধরেই বলছি। আমার অবস্থা কেমন হবে তখন বুঝে নিন। চারদিকে হাহাকার। দুই দিন তাকে সেখানে রাখে, তিন দিনের মাথায় রিলিজ করে মৃত ঘোষণা দেয়। তখন মন থেকে কেন জানি কান্না আসতেছে না, তবে সব দেখছি আমাকে সান্ত্বনা দিচ্ছে, কখনো শাশুড়িকে, কখনো শ্বশুরকে, কখনো দেবরকে, কখনো ননদকে। সব কিছুই মিলিয়ে মনে হচ্ছে আমি অপরাধী। যদি আজ আমার সাথে বিয়ে না হতো তাহলে এমন হতো না।
দেবরের কান্না এখনো আমার বুকে হিট খায়। স্বামীর মাথাটা দেবরের কোলে নিয়ে ভাইয়া ভাইয়া বলে ডাকছে, আর আমি দূর থেকে সব দেখছি। তারপর আমাকে ধরে এনে যখন বসায় তার কাছে, তার বুকে মাথা রাখি, তারপর আর কিছুই মনে নেই। সেই সন্ধ্যায় চোখ খুলে দেখি সবাই আমার পাশে বসা, হাতে স্যালাইন লাগানো। তখন বলি সে কই? ততক্ষণে তাকে নাকি কবর দিয়ে দিয়েছে। তারপর থেকে আমি সারাক্ষণ কান্না করতাম। পরে রাত দুইটা বাজে, সবাই সজাগ, আমাদের পাশে বসা। আমি প্রস্রাবের নাম দিয়ে ওয়াশরুমে যাই, তখন আমি সুইসাইড করে বসি। তারপর রাতের বেলায় আমাকে নিয়ে হসপিটালে যায়। আমার ব্যাগে ইনজেকশন ছিল, প্র্যাকটিক্যালে সেটা দিয়ে করে বসি, তবে চামড়ার উপর দিয়ে গেছে বলে সে যাত্রায় বেঁচে যাই। পরে ডাক্তার বলল আমি যেন না কান্না করি, তাহলে বাচ্চাটার সমস্যা হবে। তখন আমার দুই মাস। পরে কিছুটা সুস্থ হই, তারপর সিদ্ধান্ত নেই তাকে আমি দুনিয়া দেখাবো। কিন্তু নিজের বাবা বলতেছে তোর ফিউচার বাদ দিলাম, কিন্তু বাবুটার কি হবে বাবা ছাড়া? আসলে সব দিক দিয়েই আমি বুঝে উঠতে পারছি না। পরে বাবার কথায় বাচ্চাটা নষ্ট করলাম। এখন কিভাবে বেঁচে আছি আমি জানি না। তবে আমার শাশুড়ি এখনও বলে তুমি নতুন করে জীবন সাজাও, আসলে চাইলেই সব কিছু করা যায় না। এটা আমার মনের মধ্যে অনেকটা ধাক্কা লাগে। আমি বুঝে উঠতে পারছি না কি করব, কেননা সবটা সিদ্ধান্তই আমার উপরে আছে। তবে বাবা আর বিয়ের চাপ দিচ্ছে না, আমারও বিয়ে করার ইচ্ছে নেই। তবে যাক, এতটুকুই বলার ছিল। সবাই তার জন্য দোয়া করবেন। তো গাইজ, ভিডিওটা তোমাদের মাঝে কেমন লাগলো অবশ্যই ভাই তোমরাও কেঁদে দিয়েছো আমার মতো। তো ভাই আমি এই ভিডিওটা বানানোর সময় এই পড়তেছি ভাই গল্পটা, আর অনেক ভাই কান্না বের হচ্ছে। তো গাইজ, এই ভিডিওটা যদি তোমাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এই চ্যানেলে একটা like, comment, share and subscribe করে দিবা। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।